মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। করতে হবে, করতে হবে। স্বাস্থ্যমন্ত্রী step down. Step down, step down. Police মন্ত্রী step down. Step down, step down. আর নেই দরকার। আরেকটা পয়েন্ট শুনে রাখুন, ফাঁসি দিয়েছিল এই রাজ্যের সিআইডির সহযোগিতায়, সরকারি উকিলের সহযোগিতায় তারা হাইকোর্ট থেকে খালাস পেয়েছে। এমনকি ওই ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত বর্তমানে খালাস আসামিদের বাড়িতে মমতা ব্যানার্জির পুলিশ সিকিউরিটি দিয়ে রেখেছে। যান সাংবাদিক বন্ধুরা, দেখে আসুন। এই মমতা ব্যানার্জি মুসলমানের ভোট নেয়। 21 সালে জেতার পরে রামপুরহাটের বগটুইতে সাতজন মুসলিম মা, চারজন শিশু কন্যাকে উনার বাহিনী পুড়িয়ে মারে। সিবিআই হয়েছে, তাই আসামিরা জেলে। হাঁসখালিতে উপপ্রধানের ছেলে নৃশংস খুন করেছে, সিবিআই হয়েছে, তাই আসামি জেলে। এই লোকসভা ভোটের পরে কোচবিহার দেখেছি, চাপড়া দেখেছি, আড়িয়াদহর ভিডিও দেখেছি, দেখেছি নারী নির্যাতন। তাই এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। একদিকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে ভোট কেনা, একদিকে কন্যাশ্রীর নামে চিকেন বিরিয়ানি খাওয়ানো, অন্যদিকে মা দিদি বোনেদের উপরে নরখাদকের মতো তৃণমূলী লুম্পেনদের আচরণ। বাংলার মানুষ এর প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন এবং টেনে হিচড়ে এই কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টারকে ঘাড় ধাক্কা মেরে 14 তলা থেকে টেনে হিচড়াতে হিচড়াতে নামিয়ে সারদার মেন বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জিকে সিবিআই হেফাজতে দিন। এটা।